আজকে দুপুরে বরের আবদারে এবং বাচ্চাদের আবদারে কি রেসিপি করছিস তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে। আর আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়াতে প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ রান্নার নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি 4-5টা সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম, আর দারচিনি দিয়ে দিলাম, আর 4-5টা এই যে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে একটু তেলেতে হালকা করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এদিকে বাটা মশলা দেওয়ার আছে, তার সাথে সাথে আবার এদিকে লবণও দিয়ে দেবো। তো এখানে বাটা মশলা আমি এখানে আদা জিরা বাটাটা দিয়ে দিলাম, আর এখানে কিন্তু কিছু গরম মশলাটাও বেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে তেলের সঙ্গে মশলাটা আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু 4-5টা গোটা রসুনও দিয়ে দিয়েছি। আর দিয়ে এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণটা বুঝে শুনে দিতে হবে, গরুর মাংস রান্না হবে। এখানে কিন্তু মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ আর ধনিয়া গুঁড়া 1 চামচ, সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে রান্না করে নিব। আর মশলাটা খুব সুন্দর করে কষাই নিলে কিন্তু মাংস রান্নার টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। যাই হোক, মশলাটা এদিকে কষিয়ে নেওয়া হোক, মাংসগুলো তারপরে দিয়ে দেবো, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আমি একটা ডালাতে ছেঁকে রেখে দিয়েছিলাম পানিটা ঝরার জন্য। তো পানিটা ঝরে গেছে, এখন মাংসটা কিন্তু মশলার সঙ্গে ছেড়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো রান্না করা হোক, আর এদিকে আমি তো যেভাবে গরু মাংস রান্না করি সেইভাবে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কে কীভাবে গরুর মাংস রান্না করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার মতো করে আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সাধারণত কে কীভাবে রান্না করেন সবাই কমেন্ট করে জানাবেন তো। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে 2টা টমেটো আধা ফালা করে নিয়েছি, সেটাও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিলাম। আর এদিকে এই পর্যায়ে বলক উঠে আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে কিন্তু বলক উঠে এসেছে, আর দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু অনেকখানি পানি বের হয়ে গেছিলো, পানিটা অনেকখানি শুকিয়ে গেছে আর টমেটোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এদিকে আমি কিন্তু এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিব, আর খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে কিন্তু অনেক মজাদার হবে। যাই হোক, এদিকে দেখুন কালারটা এত সুন্দর এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আর এত সুন্দর ফ্লেভার বাড়াচ্ছে যা খুবই ভালো লাগছে। যাই হোক, এদিকে আর একটু ভালো করে সিদ্ধ হোক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন পানি শুকায় যাওয়ার পরে কষিয়ে নেওয়া হচ্ছে। আরও ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটু সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে রান্না করে নেব। তো এখানে পানি দিয়ে দিলাম, ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এই পানিতে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে ওদিকে তিনটা গোটা আলু কেটে নিয়েছি বড় সাইজের, সে আলুগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সিদ্ধর পানিটা শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু এখন আমি তিনটা আলু ছুলে রেখে দিয়েছি কেটে, সে আলুগুলি দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এই যে রান্না কিন্তু হয়ে এসেছে। এখন কিন্তু এই পর্যায়ে এখন গোটা আলুগুলি দিয়ে দিব। আমি ছুলে রাখছি আর একটা আলু চার ফালা করছি, সেই আলুটাই দিয়ে দিচ্ছি। এই যে তিনটা আলু বড় সাইজের কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর গরুর মাংসতে কিন্তু আলু দিলে খেতে কিন্তু বেশ লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। তো আমি এখানে গরুর মাংসটা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এখানে সব কিছু ভালো করে কষিয়ে রান্না করার পরে ঝোলের পানিটা দিয়ে দেবো, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলেন না। তো এদিকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঝোলের পানি দেওয়ার পালা, তো ঝোলের পানি দিব। তো এই মুহূর্তে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়ামি একটা কালার এসেছে কিন্তু, আর দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো যাই হোক, এখানে সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম ঝোলের। আর এখন ঝোলের পানি দেওয়ার পরে সুন্দর করে বলক ওঠা পর্যন্ত আবার অপেক্ষা করব। তো ঝোলের পানিটা আর একটু দিয়ে দিলাম, যেহেতু ঝোলের পানিটা কম হবে আর মাংসটা আর একটু সিদ্ধ হতে হবে, এই জন্য পানিটা আর একটু বেশি করে দিয়ে দিলাম। আর এদিকে ভালো করে নেড়ে চেড়ে চারপাশে গুলি ছড়াই ছিটাই আছে ওগুলি সুন্দর করে মিক্স করে নিব। নেওয়ার পরে আমি ঢেকে দেবো আর বলক ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষাও করব। এতেও দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু এখন আমি ঢেকে দেবো আর একবারে রান্নার শেষ মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে তো আমাদের রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে আর হালকা পরিমাণে গামাখার ঝোল আছে। তো এ পর্যায়ে এসে আমরা এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো 1 চামচ। তো ভাজা জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব আর পরিবেশন করে নিব, আপনাদের সেটাও কিন্তু শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন ভাজা জিরা গুঁড়া দিয়ে একটু শুনে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে জিরাগুলি মিক্স করে নিচ্ছি। আর কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ফ্লেভার বাড়াচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো নামিয়ে ফেলানোর পরে এই যে পরিবেশন করে নিয়ে এলাম আর আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হলো আজকের এই রেসিপিটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলেন না। আর আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে কিন্তু পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।